কোচবিহার এক নম্বর ব্লকের পানিশালা গ্রাম পঞ্চায়েতে দু কোটি চল্লিশ লক্ষ টাকা ব্যয়ে তিন কিলোমিটার এবং আটশো মিটার রাস্তার কাজের শুভ সূচনা হলো। বৃহস্পতিবার দুপুরে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে এই রাস্তার কাজের শুভ সূচনা হয়। জানা গেছে, আরআইডিএফ প্রজেক্টের আওতায় এই রাস্তার কাজ সম্পন্ন হবে। এদিন রাস্তার কাজের শুভ সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, জেলা পরিষদের সহ সভাধিপতি আব্দুল জলিল আহমেদ সহ অন্যান্যরা।
সন্তানের সুশিক্ষার স্বপ্ন দেখছেন? আপনার এই স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আল আকবর মডেল মিশনের লক্ষ্য। আল আকবর মডেল মিশন একটি আধুনিক আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই যোগাযোগ করুন আল আকবর মডেল মিশনে। হাওয়ার গাড়ি, ঘুঘুমারি, কোচবিহার।
ব্যাপক যোগাযোগ ব্যবস্থার উন্নতি হচ্ছে এবং আমরা কৃতজ্ঞ মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি। আমাদের জেলায় বত্রিশশো কিলোমিটার রাস্তা, তার প্রায় এগারোশো কিলোমিটার প্রথম দফায় পথশ্রীতে আমরা কাজ করেছি এবং দ্বিতীয় দফার পথশ্রী হবে। তাছাড়াও আমাদের ডাব্লিউবিএসআরডিএ, কোচবিহার জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতির মাধ্যমেও জেলায় বিভিন্ন রাস্তাঘাট নির্মাণ হচ্ছে এবং গ্রাম পঞ্চায়েতের মাধ্যমেও ছোট ছোট গলি রাস্তা, সিসি রাস্তা, গ্রাভেল কিংবা কংক্রিটের রাস্তা আমরা তৈরি করছি, যাতে রিমোট এলাকার গ্রামের মানুষও খুব সহজেই নগরে বা শহরে বা হাই রোডে পৌঁছাতে পারে, তার জন্য এই ব্যবস্থা। গত পঁয়ত্রিশ বছর বামফ্রন্ট সরকার পশ্চিমবাংলায় ছিল, কিন্তু যোগাযোগ ব্যবস্থার কোনো উন্নতি সাধন করতে পারেনি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতেই বলবো যে আমরা আজকে একটা ভালো যোগাযোগ ব্যবস্থার মধ্যে এসেছি, যাতে ফলে সহজেই ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে, স্কুলের বাস রিমোট জায়গায় আসতে পারে এবং আপনারা খুব সহজে শহরে যে কোনো কাজে পৌঁছাতে পারেন। এই যোগাযোগ ব্যবস্থার উন্নতিটা সব থেকে বেশি সভ্য সমাজের দরকার। আমরা কতটুকু উন্নত হয়েছি তা নির্ভর করে আমাদের যোগাযোগ ব্যবস্থাটা কতটা উন্নত। তাই সেই উন্নতি সাধন মাননীয় মুখ্যমন্ত্রীর কৃপায় হয়েছে। আজকে পানিশালা অঞ্চলে এই কাজের শুভ সূচনা হচ্ছে। আপনারা কাজ ভালো মতো দেখে নেবেন, কাজে যাতে কোনো বিঘ্নতা না আসে এটাও আপনাদের সবাইকে দেখতে হবে, যাতে কোথাও কাজ রাস্তা বন্ধ না হয়। কারো জমি জমার কোনো সমস্যা থাকতে পারে, বা এটা তো রাস্তা হয়েই আছে, রাস্তা পেরিয়ে যাবে, কিন্তু কাজের কোনো গুণগত মানের নিয়ে কোনো অসুবিধা অভিযোগ থাকলে আপনারা সেটা আমাদেরকে জানাবেন। আমাদের এখন পার্টি অনেক সিস্টেমেটিক্যালি চলছে এবং সরকারের সমস্ত বিষয়ের উপরে দল নজর রাখছে, সব ডিপার্টমেন্টের কাজকর্মের উপরে নজর রাখছে আমরাও। কাজে যা অসুবিধা হবে সেটা আমাদেরকে জানাবেন লিখিতভাবে, কিন্তু কাজ চলাকালীন এলাকায় কোনো হুমজিবল ঘটনা যাতে না ঘটে সেসব আপনারা দেখবেন। এতটুকু।